সো বন্ধুরা, যারা ইমোর মাধ্যমে গান অ্যাড করতে চান, কলার টিউন, আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাই দিব যে কিভাবে আপনারা ইমোর মাধ্যমে ফ্রিতে গান অ্যাড করবেন। যে কেউ আপনাকে ফোন দিলে আপনার যে গানটি সেভ করবেন সেটাই কিন্তু শুনতে পাবে। তো ফ্রিতে কিভাবে অ্যাড করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। তো চলুন শুরু করা যাক। তো এটার জন্য কী করবেন, ডাইরেক্টলি আপনি ইমো অ্যাপসটা দেখতে পাচ্ছেন, জাস্ট দেখেন আমি কিন্তু আমার ইমো অ্যাপসটা ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। তো আমি আজকে আপনাদেরকে সহজ পদ্ধতিতে দেখাবো কিভাবে আপনার ইমোতে গান অ্যাড করবেন। তো দেখেন, আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের ফোনে আপনি ফোন দিবেন, যার গানটা আপনার চয়েস লাগে সেই গানটা কিন্তু সেভ করে দিতে। সেই গানটা কিন্তু এই যে দেখেন, আমারও কিন্তু অলরেডি গানটা কিন্তু শো করতেছে। তো এই যে গানের যে আপনার জায়গাটা দেখতে পাচ্ছেন, যে গানটা আপনার শো করতেছে, এই যে দেখেন এই জায়গাটাতে কিন্তু আপনি একটা ট্যাপ দিয়ে দিবেন। তো আপনার যাকে চয়েস এই যে দেখতে পাচ্ছেন, ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন কলার টিউন সেভ করুন, দেখতে পাচ্ছেন কলার টিউন সেভ করুন। জাস্ট আপনি কিন্তু কলার টিউন সেভ করুন, এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু আপনার গানটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু প্রত্যেকেই কিন্তু গান কিন্তু অ্যাড করে ফোন দিবেন, যদি আপনার গানটা চয়েস লাগে জাস্ট আপনি কিন্তু এই জায়গায় ট্যাপ দিয়ে কিন্তু গানটা কিন্তু অ্যাড করে দিবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝেন তো কমেন্টের মধ্যে জানাবেন, নেক্সট টাইম পরে কোনো ভিডিও দিয়ে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।